নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Recitation and more channel থেকে আমি স্বাতী আজকে আপনাদের জন্য আবার একটি নতুন গল্প নিয়ে এলাম। আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা চাবুক। লেটার বক্স থেকে সদ্য এনে রাখা চিঠিপত্রগুলো দেখতে দেখতে থমকে গেলাম। আবার কানু কাকার চিঠি! হাতের লেখা পরিচিতই ছিল অবশ্য, আবার নতুন করে পরিচিত হয়েছে। এই নিয়ে তিনখানা চিঠি এলো। একটু লজ্জা হলেও সত্যি বলতে বেজারই হলাম বেশি। এতদিন পরে হঠাৎ আমাকে এত আঁকড়াবার কী দরকার বাবা? অবশ্যই দরকারটা যে কী তা অনুমান করতে দেরি লাগেনি। যে দরকারে মানুষ বহুদিন পরে ভুলে যাওয়া আত্মীয় বন্ধুদের স্মরণ করে, নতুন করে সম্পর্ক বানায়, সেই দরকার। ওই ঝালানোটাকে এড়াবার জন্যেই আগের চিঠি দুটোর আর উত্তর দিইনি। এখন তো ঠিকানার বদল হয়েছে, পুরনো ঠিকানায় আর আমি নেই, কাজেই চিঠি পাইনি বলাটা সোজা। যদিও কানু কাকা কোথা থেকে জানি না আমার এই নতুন ঠিকানাটি জোগাড় করে নির্ভুল ঠিকানাই লিখেছিলেন, লিখে চলেছেন। অবশ্যই আমার দিকে আরও একটা সুবিধে আছে, ঠিকানা নির্ভুল হলেও বলা চলে ডাক বিভাগের গাফিলতি। নিজের অনেক ত্রুটির গলদ ওর ঘাড় দিয়ে চালানো যায়। তবে হ্যাঁ, প্রথম চিঠিখানা পেয়ে যে ঠিক এরকম মনোভাব হয়েছিল তা নয়, এবং বহুকাল পরে কানু কাকার স্নেহ সম্বোধনযুক্ত চিঠিটা পেয়ে মনটায় বেশ একটু আলোড়ন উঠেছিল এবং ভেবেছিলাম বেশ সহানুভূতি টুতি দেখিয়ে একটা চিঠি লিখব। কানু কাকা অবশ্য নিজের কাকা নন, আদৌ আমার কাকাই নন, উনি হলেন আমার পিসে মশাইয়ের ভাই। তাও আপন ভাই নন, কীরকম যেন ভাই। বিয়ে থাওয়া ঘর সংসার করেননি, ওদের বাড়িতেই থাকতেন আর কাজের মধ্যে করতেন স্কুল মাস্টারি। ওই অবস্থাতেও কানু কাকার একটা হবি ছিল বই কেনা। নিজের খাওয়ার খরচার হিসাব হিসেবে আমার পিসিমার হাতে যেটুকু না দিলে নয় তাই তুলে দিয়ে বাকি সব টাকা দিয়ে কেবল বই কিনতেন কানু কাকা। আমার পিসিমা বলতেন, বই কিনে কিনে বই পড়ার শখ মেটানো, এমন কথাও তো কখনো শুনিনি কানু ঠাকুরপো, তাহলে লাইব্রেরিগুলো আছে কি করতে?
কানু কাকা হেসে বলতেন, লাইব্রেরি থেকে এনে এক রাতের মধ্যে শেষ করে ফেলে চুকিয়ে দেবার বই তো নয় বৌদি, এসব হচ্ছে সর্বদা কাছে রাখবার, বারবার পড়বার। পিসিমাও হেসে ফেলে বলতেন, আর কি, দুধের স্বাদ ঘোলে মেটাও, বউয়ের বদলে বই। এটা যদিও পিসিমার বাজে কথা, ইচ্ছে করলে কি দুধ আর জুটত না কানু কাকার? স্কুল মাস্টাররা বিয়ে করে না, না সংসার করে না? ওই পুরুলিয়া হাই স্কুলে আরও মাস্টার নেই? কানু কাকার কাছে বই সর্বস্ব, স্ত্রী, পুত্র, পরিবার, ঈশ্বর, পৃথিবী সব। পিসেমশাইয়ের ভাই সম্পর্কে এত কথা জানবার সুবিধে আমার হয়েছিল এই জন্যে, আমিও ওই একই বাড়িতে থাকতাম। অজ্ঞানে মা বাপ মারা গিয়েছিলেন, পিসিমার কাছেই মানুষ আমি। অবশ্যই খুব যে আদরে গোবরে লালিত হতাম তা মোটেই নয়। পিসিমা আদৌ মা যশোদার ভূমিকায় থাকতেন না, বরং উঠতে বসতে বলতেন, ভালো জ্বালা রে, কি বিপদ আমার হয়েছে বাবা, মা বাপ দিব্যি সরে পড়লেন, যত দায় আমার, ইত্যাদি ইত্যাদি। কানু কাকার কানে এসব গেলেই কানু কাকা আমায় ডেকে নিতেন, বলতেন, আয় আমার কাছে আয়, ইতিহাসের গল্প বলবো, ভালো ভালো কাহিনী শোনাবো। কানু কাকার কাছেই আমি প্রথম ধ্রুব প্রহ্লাদের গল্প শুনি, শুনি একলব্যের কাহিনী, তাছাড়া রামায়ণ মহাভারতের অনেক গল্প। কানু কাকাই আমাকে প্রথম আকাশ দেখতে শেখান, শেখান গ্রহ নক্ষত্রদের নাম। পিসিমার ছেলে মেয়েদের দেখা দেখি কানু কাকাই বলতাম, ওদের মতোই দৌরাত্ম্য করতাম কানু কাকার ঘরে। কানু কাকাও হাস্যবদনে সেসব সহ্য করতেন। একটু যখন বড় হয়েছি কত কি শেখাতেন, মোটর গাড়ির আবিষ্কর্তাকে, এরোপ্লেন কিসে চলে, এমনি সব কত কি। কানু কাকাকে আমরা ছোটরা সবাই খুব ভালোবাসতাম, বিশেষ করে আমি, কারণ ও বাড়িতে আমারও পায়ের নিচে কোনো মাটি ছিল না। অধিকারের মাটিবিহীন কানু কাকার সঙ্গে আমার যেন একটি একাত্মতা ছিল। কিন্তু এসব জিনিস কি চিরদিন থাকে? বড় হতে হতে যখন অনেকটা বড় হয়ে গেলাম, যখন জীবনের পথ অনেক শাখা প্রশাখায় বিস্তীর্ণ হলো, তখন কোথায় বা আমি আর কোথায় বা কানু কাকা? নদী কি চিরদিন পাহাড়কে মনে রাখে? প্রথম প্রথম নিজে থেকেই অনেক চিঠি দিতাম, তারপর কানু কাকার চিঠির উত্তরে চিঠি দিতাম, তারপর শুধু বিজয়া দশমীর প্রণাম, অতঃপর নীরবতা। কর্মক্ষেত্র কত প্রসারিত, কত বন্ধু, আত্মীয়, পরিজন, প্রিয়জন, তাদের সঙ্গে হৃদয়ের লেনদেন রক্ষা করতে করতেই সময় সংক্ষিপ্ত হয়ে এসেছে, হৃদয় সংকুচিত হয়ে এসেছে।
ক্রমশ কানু কাকা নামের একটা মানুষকে ভুলেই গেছি, ভুলেই গিয়েছিলাম, ভুলেই ছিলাম। হঠাৎ এই কিছুকাল আগে কানু কাকার এক মস্ত চিঠি সেই বিস্মরণের সমুদ্রে একটি ঢেউ তুলল, যে চিঠির ছত্রে ছত্রে একটি চাপা দুঃখের সুর। এখন আর মাস্টারি করেন না কানু কাকা, পিসেমশাইয়ের সেই বাড়িতেও থাকেন না, বাঁকুড়ার এক গ্রামে নিজের পিতৃভিটে গিয়ে বাস করছেন। সেখানে অবশ্য শুধু ভিটেটাই আছে, আর কিছু নেই। গ্রামের একটি গরিব মেয়েকে কিছু মাইনে দিয়ে রান্নাটা করিয়ে নেন, বাকি সবই নিজের হাতে করেন। তবে বয়স হয়েছে, এখন একটু কষ্ট হয়। তাছাড়া অত সব করে নিতে সময়ের বড় অপব্যবহার হয়। চোখের আলো তো কমে এসেছে, কোন দিন ফুরিয়ে যাবে, বইটইগুলো অর্ধেকই না পড়া হয়ে রইল। ভেবেছিলেন স্কুল থেকে অবসর নিয়ে অবিরত শুধু পড়বেন, কিন্তু মানুষ যা ভাবে তা তো হয় না সব সময়। পিসেমশাই পিসিমার মৃত্যুর পর সে বাড়িতে আর থাকা সম্ভব হলো না। পিসেমশাইয়ের ছেলেরা হঠাৎ আবিষ্কার করে ফেলল কানু কাকা ওদের নিজের লোক নন, ও বাড়িতে কানু কাকার অধিকারের মাটি নেই। তারপর যা হয়। দীর্ঘ চিঠির শেষে লিখেছিলেন, তোর এখন কত নাম ডাক, প্রায়ই কাগজে নাম দেখি, ছবি দেখি, একবার দেখতে ইচ্ছে করে, এদিকে কোনো কাজে আসিস না? সেই চিঠিটা পড়ে মনটা একটু আলোড়িত হয়েছিল, ভালো করে একটি উত্তর দেবারও ইচ্ছে হয়েছিল, কিন্তু দিচ্ছি দেব করতে করতে এত দেরি হয়ে গেল যে অতদিন পরে ওই আবেগপূর্ণ চিঠির উত্তর দিতে লজ্জা করল। তারপর ভাবলাম আর নতুন করে ভালোবাসা বানিয়ে লাভ কি, কিছু তো করতে পারবো না, তার থেকে পাইনি। হ্যাঁ, ডাকের গোলমালে মারা গেছে চিঠিটা। কিছুদিন পরে আবার একটা চিঠি এলো, এবার কিছু সংক্ষিপ্ত। শরীর ক্রমশ খারাপ হয়ে আসছে, বেশি লেখবার ক্ষমতা নেই, আমাকে বড়ই দেখতে ইচ্ছে করে, তাছাড়া আমার সঙ্গে একটু দরকারি কথাও আছে, আর আগের চিঠিটারও উল্লেখ করেছেন, অনেক কথা লিখেছিলাম তাতে। সে চিঠিটা পড়ে মনে মনে হেসেছিলাম, যা ভেবেছি তাই, দরকারি কথা। একেবারে প্রথম চিঠিটাতেই না লিখে আস্তে আস্তে ভেঙেছেন। কিন্তু আমি আর কি করব, কতটুকু করতে পারি, কত দিকে কত দায়, কত কর্তব্য, অতএব চেপে যাওয়াই ভালো। তারপর আবার এই এখন সেই একই রকম খামে বন্ধ চিঠি। আশ্চর্য, ওভাবে মানুষের কীরকম স্বভাব নষ্ট হয়। আগে কানু কাকা কত তেজি ছিলেন, আত্মসম্মান জ্ঞান কত প্রখর ছিল, আর এখন এই কি? দেখছেন তো চিঠির উত্তর পাচ্ছেন না, তবু দিয়ে যাচ্ছেন চিঠির পর চিঠি, শুধু কিছু সাহায্যের প্রত্যাশায় তো।
কানু কাকার চিঠিখানা সরিয়ে রেখে অন্যগুলো পড়তে লাগলাম। একটা একজন প্রকাশকের চিঠি, একটা কোনো এক অজানিত ভক্তের চিঠি, একটা কলকাতার বাইরে থেকে আসা একখানা চেক, আর দুটো ফাংশনের কার্ড। তাছাড়া জীর্ণ শীর্ণ কিছু পত্রিকা যেগুলো মলাট খুলে দেখাও হয় না কোনো দিন, অথচ তারা নিষ্ঠাভরে নিয়মিত পাঠিয়ে যায়। তেমন পত্রিকাও একখানা উল্টোলাম কিছুক্ষণ। তারপর কানু কাকার চিঠিটা খুললাম। সন্দেহ নেই, এবার স্পষ্টাস্পষ্টি সাহায্যই চেয়েছেন, দিতেই হবে কিছু পাঠিয়ে। সমাজ জীবনে প্রতিনিয়ত তো সেই জীবন উপভোগের জন্য ট্যাক্স দিতে হয়। ভাবলাম টাকাটা পাঠাবার সময় বেশ মোলায়েম করে লিখে দেব, ইতিপূর্বে আপনার কোনো চিঠিই পাইনি কানু কাকা। আপনার এত কষ্ট করে লেখা চিঠি মারা যাওয়ায় আমার দুঃখের অবধি নেই। যাই হোক, আমার সাধ্যমতো কিছু। এও একরকম ট্যাক্স, এই বানিয়ে কথা বলা। সামাজিক জীবনে এ অপরিহার্য। নিজেকে তো সভ্য সুন্দর চেহারায় দাঁড় করাতে হবে লোকের সামনে। চিঠিটা খুলে অবহেলা ভরেই পড়তে লাগলাম। আবারও তোমাকে এই ঠিকানাতেই চিঠি দিচ্ছি, কারণ তোমার কয়েকজন প্রকাশক ও কাগজের সম্পাদকের কাছে চিঠি লিখে লিখে জেনেছি তোমার বর্তমান ঠিকানা এইটি, অথচ তুমি আমার আগের চিঠি দুখানি পাওনি বলেই মনে হচ্ছে। পেলে তুমি যে উত্তর না দিয়ে ফেলে রাখবে এ তো আর সম্ভব নয়। কেমন একটা অস্বস্তি বোধ করতে থাকি, একটু লজ্জা লজ্জা করে। আবার পড়ি, কিন্তু তোমাকে আমার একবার বিশেষ দরকার, একবার যদি সময় করে আসতে পারতে। আমার হার্টের অবস্থা অত্যন্ত খারাপ, যে কোনো মুহূর্তে ফেল করে বসতে পারে, তাই ভয় হয় যদি তোমার সঙ্গে দেখা না হয়। নিজের ক্ষমতা থাকলে যেতাম, কিন্তু সে ক্ষমতা নেই। তারপর তারপর এ কি, এসব কি কথা? কথা না চাবুক? এমন একখানা কড়া চাবুক আমার জন্যে তুলে রেখেছিলেন কানু কাকা। এর জন্যে তো প্রস্তুত ছিলাম না, স্বপ্নেও ভাবিনি এমন একখানা কাঁটাওয়ালা চাবুক এই খামটার মধ্যে ভরে পাঠিয়ে দিয়েছেন কানু কাকা তাঁর একদা বিশেষ স্নেহভাজনের জন্যে। সেই চাবুকটার ঘায়ে অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকি। মাথাটা টেবিলের সঙ্গে ঠেকে যায়, আঘাতের জায়গাটা জ্বলতে থাকে। মনে হতে থাকে পৃথিবী দ্বিধা হও, কি লজ্জা, কি অপমান, কি ধিক্কার। সেই চাবুকটা ছিল শেষের পৃষ্ঠায়।
সারা জীবন ধরে যা কিছু উপার্জন করেছি তার সামান্য অংশ নিজের ন্যূনতম প্রয়োজনে লাগিয়ে পাগলের মতো শুধু বই কিনেছি। এই কেনার নেশায় আর পড়ার নেশায় অন্ধ থেকে কোনোদিন মনে পড়েনি একদিন মরতে হবে। কেবল ভেবেছি, কেবলই ভেবেছি আরও পড়তে হবে, অনেক পড়তে হবে। এখন এই মরণকালে এসে দেখছি গন্ধমাদন পর্বত জমিয়ে বসে আছি। এখন মনে চিন্তা, এই ভার কার উপর চাপিয়ে যাব? অবশ্য মরার সঙ্গে সঙ্গেই তো সব শেষ। এই বইয়ের পাহাড় কেউ টান মেরে ফেলে দিল কি সেগুলো পড়ে পড়ে উইয়ে ধ্বংস করতে লাগলো, আমি তা দেখতে আসবো না। তবু মন মানছে না, এই প্রাণতুল্য বস্তুগুলোকে দেহে প্রাণ থাকতে কারুর হাতে তুলে দিয়ে যেতে ইচ্ছে করছে। ভেবে ভেবে তোমার কথাই মনে পড়েছে। একমাত্র তোমার কাছেই এদের আদরের জায়গা হবে এই বিশ্বাস। ছেলেবেলা থেকে তুমিও বই পাগল, তাই তোমার সঙ্গেই যেন একটা আত্মার আত্মীয়ের সম্পর্ক গড়ে উঠেছিল। দূরে থাকলেও জানি সে সম্পর্ক ঠিকই বজায় আছে। তুমি যদি একটিবারের জন্যে এসে আমার এই একান্ত স্নেহের বস্তুগুলিকে গ্রহণ করো, তাহলে আমি নিশ্চিন্তে মরতে পারি আর মরে শান্তিতে থাকার আশা করি। স্নেহ আশীর্বাদ নাও, তোমার কানু কাকা। শুনছিলেন আশাপূর্ণা দেবীর একটি অসাধারণ লেখনী চাবুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। আর এরকম নানান গল্প শুনতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন যে কোনো গল্প, আবৃত্তি, আবৃত্তি সম্পর্কিত আলোচনা, শ্রুতি নাটক ইত্যাদি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।